প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম শুভেচ্ছা। আশা করি ভালো আছেন। আমি ছাত্রদের গঠিত দল এনসিপি নিয়ে বরাবরই আশাবাদী ছিলাম। বিশেষ করে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের এবং পরবর্তী ঘটনায় তাদের যে ভূমিকা আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং আমি আশাবাদী হয়ে উঠেছিলাম যে এই ছাত্ররা, নতুন প্রজন্মের ছাত্ররা দেশটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবে এবং তাদের সেই ভূমিকা রাজনৈতিক দল হিসেবে হোক, প্রেশার গ্রুপ হিসেবে হোক, প্রচলিত রাজনীতির বাইরে এসে তারা একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে সুন্দর ভূমিকা পালন করবে। কিন্তু এনসিপির কিছু ঘটনা, নেতাদের বিশেষ করে কিছু ঘটনা আমাকে খুবই হতাশ করেছে। প্রথমে ধাক্কা খেলাম যে এনসিপির একজন যুগ্ম সম্পাদক তানভীর, সে তদবির সহ নানা বাণিজ্যের সাথে যুক্ত, তাকে দল থেকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে। সার্জিস আলমের গাড়ি বহন নিয়ে বগুড়ায় যাওয়ার ঘটনাটা আমাকে বিস্মিত করেছে। আরও কিছু দু একজন উপদেষ্টার, ছাত্র উপদেষ্টাদের তদবির বাণিজ্য কিংবা তাদের আত্মীয় স্বজনদের ঘটনাগুলো, সেটাও আমাকে হতাশ করেছে। এবং সর্বশেষ যে তুষার সরোয়ারের যে ঘটনাটা, একজন নারী, তার দলেরই একজন নারীকে নিয়ে যে কথোপকথন ফাঁস হয়েছে, তাকে শোকজ করা হয়েছে এবং সে ভাইরাল হওয়া ভিডিও প্রেক্ষিতে সে নারীও ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। সব কিছু মিলিয়ে আরও কিছু ব্যাপার আছে, বিভিন্ন জায়গায় তাদের যে মব জাস্টিস সহ আরও কিছু ঘটনা, তদবিরের ঘটনা বা পয়সা কামানোর যে ঘটনা, বিভিন্নভাবে তারা বিএনপির কথা বলে বা জামাত বিএনপির কথা বলে, কিন্তু জামাত এবং এই দল, বিশেষ করে ছাত্রদের দলটার বিরুদ্ধে এই অভিযোগ বড় হয়ে দেখা দিয়েছে। ফলে পারছি না, কারণ আমি দেখতে পাচ্ছি যে খবর নিজস্ব প্রতিবেদক বলছে, একটি পত্রিকার বা অনলাইন পত্রিকা, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষারের সঙ্গে একটি নারী এক এক নারীর কথোপকথনের ভিডিও ফাঁসের ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অবশেষে নারী নেত্রী পরিচয় মিলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুকে আইডিতে এক পোস্টে ঘটনাটি স্বীকার করে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে দেন এনসিপির নেত্রী নীলা ইসরাফিল। ফেসবুক পোস্টে নীলা নীলা জানান, নেপালে যাওয়ার পর থেকে তুষার প্রায়ই তাকে ফোন করতেন এবং ধীরে ধীরে তার আলাপের ধরন পরিবর্তন হতে থাকে। তিনি লেখেন, তুষার তোমাকে আমাকে বলতো তিনি লেখেন তুষার আমাকে বলো তো তোমার ছবি দাও, আমাকে বলতো তোমার ছবি দাও, তোমার ঠোঁট খুব সুন্দর, তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে। এসব কথায় আমি বিব্রত হই এবং সবসময় আমাদের সম্পর্ক সাংগঠনিক ভিত্তির মধ্যে রাখতে বলি। তিনি আরও জানান, রোজার সময় একদিন তুষার আমাকে আপত্তিকর মন্তব্য করেন। এরপর তুষার জানান ডিবি তার সঙ্গে কথা বলছে এবং নীলাকে নিয়ে তিনি কিছু বলতে চেয়েছে। বিষয়টি আইন সংক্রান্ত নিরাপদ নিরাপত্তাজনিত মনে করে তিনি কথোপকথনের একটি অংশ রেকর্ড করেন, যা যার সময়কাল ছিল প্রায় সাতচল্লিশ মিনিট। নীলা বলেন, তুষার দাবি করে যে সে ডিবিকে বলেছে নীলা তার গার্লফ্রেন্ড। এই মন্তব্য নিয়ে প্রশ্ন করেন তিনি এবং তুষারকে তার বক্তব্য ব্যাখ্যা দিতে বলেন। এ সময় তুষার বিভিন্ন আপত্তিকর প্রস্তাব রেকর্ডে উঠে আসে বলে নীলা জানান। ঘটনার পর বিষয়টি না দলীয় আহ্বায়ক নাহিদ ইসলামকে জানানোর কথা বলে উল্লেখ করে নীলা বলেন, কোরবানির দিন রাতে এক অনুষ্ঠানে নাহিদকে বিষয়টি জানালে তিনি বলেন এটি দলীয়ভাবে সমাধান করতে। আমি শাহরিয়ার ও নিজাম নামের দুই নেতাকে বিষয়টি জানাই, কিন্তু পরদিন সকালে জানতে পারি অডিও কেটে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। নীলা বলেন, মিডিয়া ট্রায়াল আমাকে হেয় করা হয়েছে, ট্রায়ালে আমাকে হেয় করা হয়েছে, আমার নারী সহকর্মীরাও পাশে দাঁড়ায়নি, সবাই বুঝতে পারছে না তুষার যদি একজন সংগঠিত নারীকে এভাবে দমন করতে পারে তাহলে অন্যরাও নিরাপদ নয়। সম্ভবত উপদেষ্টা হাসান মরহুম উপদেষ্টা হাসান আরিফের পুত্রবধূ এই নীলা। এই ঘটনার এনসিপির ভেতরে রাজনৈতিক শৃঙ্খলা, নারী নিরাপত্তা ও নেতৃত্বের জবাবদিহি নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। আমারও মনে প্রশ্ন উঠেছে যে এনসিপির ভিতরে এই যে ঘটনাগুলো একের পর এক আসছে, যেটা আমার মতো আরও অনেককে হতাশ করেছে। আমি এখন এনসিপিকে ভালো হিসাব একটি দল হিসেবে দেখতে চাই, তরুণদের দল, তাদের মধ্যে তারুণ্যের এবং সততা, সাহস, বৈষম্যের বিরুদ্ধে তাদের যে লড়াই, লড়াকু মন, সেটার আমি প্রমাণ দেখতে চাই, দেশবাসী দেখতে চায়। প্রচলিত রাজনীতির বাইরে এসে তারা কাজ করবে, এটা সবাই দেখতে চায়। কিন্তু তাদের যে এই বিচ্ছিন্ন ঘটনাগুলো তাদের দলের মধ্যে আমরা দেখছি এবং তারা ব্যবস্থাও নিচ্ছে, ছেড়ে দিচ্ছে না, ছাড় দিচ্ছে না। এটা আরও বড় মাত্রায় আসতে হবে যে কেউ যেন এ ধরনের কোনো অপকর্ম করে পার না পায়, অপকর্ম করার সাহস না পায় দেশবাসীর প্রতি। তারা তাদেরও এই আহ্বান থাকা উচিত যে তারা দেশের জন্য কিছু করতে চায়। কেবলমাত্র বিভিন্ন দলের বিরুদ্ধে কথা বলে, সরকারের বিরুদ্ধে কথা বললে চলবে না। দেশ জাতির পুনর্গঠনে তাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে এবং তাদের চাপেই যেন বিএনপি সহ যে সমস্ত প্রচলিত প্রচলিত দলগুলি আছে, জামাত, এগুলি যেন ঠিকভাবে চলে, তাদের যেন ভয় পায়, সম্মান করে। এই নতুন ছাত্রদের দলকে এই জায়গায় তাদেরকে নিয়ে যেতে হবে। দেশবাসীর শ্রদ্ধা, ভালোবাসা এটা তাদের প্রতি থাকতে হবে। কেবলমাত্র কোটি কোটি টাকা কামাই করে আবার ফিরে যাবে এটা যেন না হয়, তাদের জন্য মামলা মোকদ্দমার শিকার হতে না হয় সরকার বদলে বলে, সেটা আমরা দেখতে চাই। অতএব এনসিপিকে আমরা একটা ভালো একটি দল, পরিবর্তনের দল, নতুন বন্দোবস্তের দল, বৈষম্যবিরোধী বাংলাদেশ এবং বিশেষত গরিবের পক্ষের একটি দল হিসেবে দেখতে চাই আমরা, যারা গরিব মানুষের রুটি রুজির অধিকার প্রতিষ্ঠা করা, বেকারদের কর্মসংস্থানের প্রতিষ্ঠা করা এবং মানুষের মৌলিক যে অধিকারগুলো সেগুলো প্রতিষ্ঠায় তারা লড়াই করবে, এটা আমরা চাই। আমি আমার ডিবেট উইথ রানা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। কথা হবে, সবাই আমরা ভালো থাকতে চাই। আসসালামু আলাইকুম।